আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা হ্যামস্টার কমব্যাট সম্পর্কে জানি তারা সবাই জানি 26 তারিখে পেমেন্ট দিবে। এখন কত টাকা দিবে সেটা আমরা জানি না, বা কয়েনটার প্রাইস কেমন হবে আমরা জানি না। বাট আমাদের যাদের Binance অ্যাকাউন্ট আছে তারা চাইলে হ্যামস্টার কমব্যাট কয়েনটি ফ্রিতে আমরা ইনকাম করতে পারি এবং ফ্রিতে এখান থেকে ক্লেম করতে পারি। তো Binance এখানে তাদের একটা অ্যানাউন্সমেন্টে জানিয়ে দিয়েছে যে HMSTR মানে হ্যামস্টারের যে কয়েনটি সেটার নাম, তো এই কয়েনটির হচ্ছে $30,000 মানুষদেরকে দিবে এবং এটা হচ্ছে সিক্রেট এয়ারড্রপ। এই সিক্রেট এয়ারড্রপটি আপনার হচ্ছে $30,000 মানুষ মানে $30,000 সমপরিমাণ HMSTR টোকেনটি সবাইকে ফ্রিতে দিবে। তো সেটা কিভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে আপনি দেখেন Binance যখন আসবেন এখানে আপনার দেখবেন যে হচ্ছে নোটিফিকেশান বারটি দেখতে পাচ্ছেন একদম ওপরের দিকে। ওপরের দিকে নোটিফিকেশানের মধ্যে আপনি ক্লিক দিবেন, যেখানে 81 লেখা। তো আপনারটার এখানে যাই লেখা থাকুক আপনি এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে অ্যানাউন্সমেন্ট দেখেন HMSTR, এটাতে আপনি ক্লিক করবেন। তো বন্ধুরা এটাতে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে HMSTR secret airdrop share $30,000 US, মানে তারা হচ্ছে এটা টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে, সবাইকে ফ্রিতে দিবে। তো দেওয়ার পর বন্ধুরা আপনারা কি করবেন, দেখেন এখানে সব ডিটেলসগুলো বলে দিছে। তো আপনারা পার্টিসিপেট নাওতে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে এই লিঙ্কটা কপি করবেন। আর সরাসরি যদি আপনার Binance অ্যাপের মধ্যে নিয়ে যায় তাহলে হচ্ছে আর আপনার কপি করা লাগবে না। তো তারা বলতেছে এটা কপি করতে। তো আপনারা কি করবেন, আপনার ক্রোম ব্রাউজারের মধ্যে অথবা যে কোনো ব্রাউজারের মধ্যে এটা পেস্ট করবেন। এই কপিটা লিঙ্কটা কপি করার পর এখানে দেখেন লিখে দিছে যে HMSTR mega campaign 3 দিন 15 ঘন্টা আছে। এটা থেকে আপনার ফ্রিতে আপনার হচ্ছে টোকেনটা ক্লেম করতে বা হ্যামস্টার কয়েনটা যেটা থাকে ওইটা হচ্ছে ফ্রিতে নেওয়ার জন্য। তো আমরা কি করব, এখানে নিচের দিকে একটু আসবো, দেখেন এই অফারটি অনগোয়িং চলতেছে, পার্টিসিপেট নাওতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম দেখাচ্ছে যে আপনার মিশন, এই যে দেখেন স্টার্ট the mission, এটাতে আমরা ক্লিক দিব। দেওয়ার পর আমরা কি করব, এখানে লেখা আছে যে complete a deposit of the at least $100। তো যাদের কাছে ডলার আছে তারা যদি এখানে ডিপোজিট করেন অন্য কোনো এক্সচেঞ্জ সাইট থেকে, তারা এখানে 500টি আপনার হ্যামস্টার কয়েন পাবেন একদম ফ্রিতে। তো আমাদের যাদের ডলার নাই বা যাদের কাছে অ্যাকচুয়ালি আমাদের ডলারটা আসলে ইয়া নাই, তো তাদেরকে বলবো আপনারা 50টা করে এখানে ফ্রিতে পাবেন। দেখেন 24 ঘন্টায় আপনার প্রতি 24 ঘন্টায় 3 দিনে আপনি 150টা হচ্ছে কয়েন পাবেন। এখান থেকে আপনি ক্লেম করে নেবেন। এই দেখেন এখান থেকে ফ্রি চেক করবেন, 24 ঘন্টা একবার করে ওই লিঙ্কটাতে যাবেন। আপনার নোটিফিকেশানে যদি আপনার এই অফারটা আসে, আমি আবারও বলছি, যদি আপনার Binance অ্যাকাউন্টে নোটিফিকেশানের মধ্যে এই অফারটা আপনার কাছে আছে মানে এসে থাকে, তাহলে আপনি চেক করে দেখেন। এই অফারটাতে ঢুকে আপনি প্রতিদিন এখান থেকে চেক করবেন, তাহলে প্রতিদিন 50টা করে HMSTR token 27 তারিখে আপনাকে দিবে। মানে 26 তারিখে কয়েনটা লঞ্চ করবে আর 27 তারিখে হচ্ছে আপনি ফ্রিতে সেই কয়েনটা পাবেন। এটা হচ্ছে যাদের Binance অ্যাকাউন্ট আছে এবং যাদের কাছে নোটিফিকেশনটা আসছে তারাই পাবে। আর বন্ধুগণ, যাদের আমি আর কয়েকটা কাজ করে ফেলছি, দেখেন যাদের কাছে ডলার আছে বাইন্যান্সে, $100 যদি আপনি এখানে ট্রেড করেন, দেখেন এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে ট্রেডে নিয়ে যাবে। তাহলে 300টা আপনি মানে $100 আপনি কিনবেন একটা কয়েন, কিনে আবার সাথে সাথে সেল করে দিবেন। করলে সাথে সাথে আপনি আরও 300টা টোকেন মানে পাবেন, যেটা 27 তারিখে পাবেন। তারপর হচ্ছে যদি আপনি এটা আমরা করব না। আরেকটা হচ্ছে এই যে swap accumulative of at least $500, আপনি যদি $500 কনভার্ট করেন, এটাও আমি করে ফেলেছি, আমার অ্যাকাউন্টে ডলার আছে, তো আমি এটা $400 একটা কয়েন কিনে আবার সাথে সাথে সেলও করে দিছি, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা আমি আবার 24 ঘন্টা পর করতে পারবো। আমি টোটাল এখান থেকে প্রায় 3000 কয়েন ইনকাম করতে পারবো হ্যামস্টারের। তো যাই হোক, এখানে আরও 500 আমি করেছি। এটা হচ্ছে ফিউচারে যদি $500 কেউ ট্রেড করে এই লিঙ্কের মাধ্যমে এখান থেকে ক্লিক করে, যাদের বাইন্যান্সে ডলার আছে তারা এখান থেকে মূলত তারা 500 পাবে। তো বন্ধুগণ, যাদের ডলার নেই তারা হচ্ছে কি করবেন, প্রতিদিন ঢুকবেন ওই লিঙ্কটাতে, মানে ওই নোটিফিকেশানে ঢোকার পর আপনি হচ্ছে এই এখান থেকে চেক করবেন প্রতিদিন। আমি অলরেডি চেক করে ফেলেছি, আরও 23 ঘন্টা পরে আবার চেক করতে পারবো। তো আপনারা চেক করবেন, চেক করে এখান থেকে প্রায় 3 দিনে 150টার মতো আপনার টোকেন ফ্রিতে পাবেন। এখন 150টা টোকেনের দাম এমন হতে পারে $5 হতে পারে, $1 হতে পারে, $10 হতে পারে। বাট আপনারা এটা ক্লেম করে রাখেন, যেহেতু ফ্রিতে। যারা আসলে কাজ করেছেন হ্যামস্টারে বা যারা করেন নাই, যাদের Binance অ্যাকাউন্ট আছে, সবাই এটা করে রাখেন।